রাশিয়া-ইউক্রেন যুদ্ধের জন্য নয়, বিগত সরকারের সীমাহীন দুর্নীতি, লুটপাট এবং ভুল নীতির কারণে মূল্যস্ফীতির কষাঘাতে জনগণ, এমন পর্যবেক্ষণ অর্থনীতিবিদদের। চলমান অনৈতিক পরিস্থিতি নিয়ে রাজধানীতে এক কর্মশালায় আলোচকরা জানান, দেশে নতুন করে এক কোটি আটাত্তর লাখ মানুষ দরিদ্র হয়েছেন। এজন্য বিগত সরকারের উচ্চাভিলাষী এবং অবাস্তব বাজেট রিভাইজ করে সামাজিক সুরক্ষা খাতে বরাদ্দ বাড়ানোর পরামর্শ বিশেষজ্ঞদের। ইমদাদুল্লাহ বাবুর রিপোর্ট।
দেশের সামষ্টিক অর্থনৈতিক পরিস্থিতি এবং এলডিসিতে উত্তরণ নিয়ে এই কর্মশালার আয়োজন করে গবেষণা সংস্থা র্যাপিড।
বাংলাদেশ ব্যাংকের
এতে আলোচকরা জানান, মূল্যস্ফীতির সাথে আয় না বাড়ায় চলতি অর্থবছরেই ছয় শতাংশ মানুষ ক্রয় ক্ষমতা হারিয়েছে। দরিদ্র, চরম দরিদ্র ও ঝুঁকিপূর্ণ তিন শ্রেণীতে নতুন করে যুক্ত হয়েছে প্রায় দুই কোটি মানুষ।
গত দুই বছরে তাদের ক্রয় ক্ষমতা কমার কারণে সব মিলায়ে গরিব এবং ঝুঁকিপূর্ণ জনসংখ্যা এক কোটি আটাত্তর লক্ষ আগে যেটা ছিল সেটা চেয়ে বেড়ে গেছে।
যদিও আন্তর্জাতিক কারণগুলোকে বা যেগুলোকে বলা হয় এক্সটার্নাল শকস, সেগুলোর কথা বলা হয়েছে। ইনফ্লেশনটা বেড়েছিল, এটা পুরোপুরি সরকারের পলিসি ম্যানেজমেন্ট, দুর্নীতি সবকিছু মিলে, বিশেষ করে অতিরিক্ত টাকা সরবরাহ করা হয়েছিল। এই মুহূর্তে আমাদের দরকার হচ্ছে ওই সোশ্যাল প্রোটেকশন সিস্টেমের স্কিমগুলো আছে সেগুলোর অ্যালোকেশন আমরা ডাবল করতে পারি কিনা।
অনুষ্ঠানে বিশ্লেষকরা বলেন, বিগত সরকার অর্থনৈতিক সমৃদ্ধি দেখাতে গিয়ে ফুলিয়ে ফাঁপিয়ে তথ্য পরিবেশন করেছিল। এতে দেশের সামগ্রিক অর্থনীতির বাস্তব চিত্র ফুটে ওঠেনি। এ অবস্থায় দু হাজার ছাব্বিশ সালে মধ্যম আয়ের দেশে নিজেদের উন্নীত করা ঝুঁকিপূর্ণ হবে বলে মনে করেন তারা।
বৈষম্যহীন অর্থনীতি, তো সেখানে ইনইকুয়ালিটিকে যতটুকু কমানো যায় অবশ্যই আমরা সেটাকে চিন্তা করছি। যেই বাজেটটি ছিল সাত লাখ সাতানব্বই হাজার কোটি টাকা, অবভিয়াসলি সেটা একটা অ্যাম্বিশাস বাজেট, কিন্তু সেটাকে রিভিজিট করা তার একটা বাধ্যবাধকতা আছে।
কোনটা করলে জাতি হিসাবে আমাদের বা দেশ হিসাবে আমাদের সেদিকে যাবে।
দেশের অভ্যন্তরীণ সম্পদ বাড়াতে করের আওতা সম্প্রসারণ এবং এনবিআরকে সম্পূর্ণ স্বয়ংক্রিয় পদ্ধতির অধীনে আনার পরামর্শ অর্থনীতিবিদদের।
মার্কেট ওরিয়েন্টেড করার মাধ্যমে কিন্তু।
Imdadullah Babu, A T N Bangla, Dhaka.